বাবা, তুমি এখন কি করবে?
কি? লেখাপড়া।
তুমি এখন দেখি তো তুমি পারো কিনা। তুমি এগুলো কি করবে? মিল করবে। দেখো তো পারো কিনা, কোনটার সাথে কোনটা হবে। প্রথমে কি আছে? এটা কি?
চোখ।
চোখ। ওয়াও। তারপর?
বাটারফ্লাই অনেক দূরে।
বাটারফ্লাই?
হ্যাঁ।
দেখো তো বাটারফ্লাই কোথায় কোথায় আছে।
এখন
পেয়েছো? ওয়াও। এখন এখন কোনটা করবে?
লাভ লাভ।
কোনটা করবে? লাভ। ওরে বাবারে। হ্যাঁ, এখন এখন কোনটা?
ফ্রি।
এখন এখন ফ্লাওয়ার।
কোনটার মধ্যে জানি ফ্লাওয়ার?
দেখো তো তুমি খুঁজে পাও কিনা। Yes yes. এখন কি করবে তুমি?
এখন আমি ফ্রি করব।
ট্রি। ওকে।
ফ্রি অনেক দূরে দিকে তো।
অনেক দূরে দিয়েছি। আচ্ছা আচ্ছা, এই তো হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। Thank you. এখন এখন কি বাকি আছে? দেখো তো কি বাকি আছে।
নৌকা।
হ্যাঁ, নৌকা। Yes, Yahoo. এখন আমরা কি করব? ম্যাচিং করব।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা কি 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 ম্যাচিং করব? এ এ কোথায় আছে? এ। এবার এবার কি আছে?
বি কই এটা?
বি দেখো, এই যে এটা, এটা দেখো, বি।
বি।
বি কোথায় আছে?
এটা আগে।
এটা করবা আগে, তাহলে ডি আগে করবা।
এটা।
ওরে বাবা, ডি। তারপরে কি করবা? কোনটা করবা?
এটা।
এটা কি? ই।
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 কোনটা
দেখো দেখো, ই কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল লাইনটা? এই তো চলে আসলো ই। এবার এবার আমরা কোথায় যাব, কোথায় যাব, কোথায় যাব?
আমি এদিকে যাব।
হ্যাঁ, এটা কি? এফ কোথায় আছে? দেখো তো কত দূরে আছে।
মামি এদিকে।
হ্যাঁ, কত দূরে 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 দূরে। এই তো চলে আসলো এফ। এবার বি করো।
এটা এটা কই?
সি করবে? দেখো, খোঁজো।
তুমি এটা তো
হয়ে গেছে সি। এখন এই দুইটার মধ্যে দেখো।
এই
পেয়েছো? হয়ে গেছে, হয়ে গেছে। এবার আরেকটা আছে, কি আছে? বি আছে। বি দেখো তো।
পিপিলি পিপি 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 পিপি।
ওয়াও, হয়েছে। Thank you.
Welcome.